হ্যাঁ, যেভাবে আছে এভাবেই পড়তে পারবে।
সেভাবে ইউজ করে।
এটা হচ্ছে গিয়ে ফ্রি সাইজ, চার্জ ফ্রি না, আপনার গিফট আছে সাথে।
গিফট আছে।
হ্যাঁ, চার পিস নিলে এক পিস রেজার পাবে।
আচ্ছা, গিফট কি কি গিফট আছে?
হ্যাঁ, রেজার পাবে।
রেজার গিফট। এটা নেটের ভিতরে না?
হচ্ছে এটা হচ্ছে আরেকটা নেটের মধ্যে দেখেন, দেখেন খুব সুন্দর
এই যে দেখ,
ওকে, অস্থির কিন্তু।
একটা মানে প্রজাপতি কাঁকড়া ব্যান্ড থাকবে।
হ্যাঁ, হুম হুম।
আপনি চাইলে কিন্তু এটাও এক্সক্লুসিভ টিনেজার আপুদের ব্রা কালেকশন। তো আজকে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন
দেখেন
এটা হচ্ছে বেল ছাড়া, এই যে
থাকবে, যেমন চায়না দেখেন, এটা হচ্ছে গিয়া সামনের সাইড, এটা হচ্ছে পিছনে আসা হবে, ঠিক আছে?
পিছনের সাইড। ওকে, এটা কি নেট সিস্টেমের ভিতরে না?
এখানে বিজনেস করতে বসছি কোন রকম। হ্যাঁ, হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে এক্সক্লুসিভ টিনেজার আপুদের ব্রা কালেকশন। তো আজকে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন থাকবে, যেমন চায়না মানে চায়না ফেব্রিক্সের পিছলা কাপড় যেটা সেটাও থাকবে, আবার চায়না ফেব্রিক্সের যেটা গেঞ্জি কাপড় সেটাও থাকবে। আজকে কোনো বাংলার কোনো কাজ নেই, সব চায়না কালেকশন।
হুম হুম।
তো খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, সাথে কিন্তু গিফটও থাকবে। তার আগে হচ্ছে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স। তো যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে
আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের যত টাকাই হবে এটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
ওকে, তো আজকে অফারটা হলো আহ, কি গিফট আছে না?
হ্যাঁ, গিফট থাকবে।
কয়টা নিলে?
গিফট হচ্ছে কি আপনার চার পিস নিলে গিফট থাকবে।
চার পিস একটু বেশি হয়ে যায় না?
চার পিস, আগে কিন্তু ছয় পিসে ছিল গিফট।
ছয় পিস ছিল, কে জানে, আমি ভুলে গেছি।
আপনি শুধু আপনার ভিউয়ার্সদের খবর নেন, আমার খবরটা কি আপনি নেন? আপনার ভিউয়ার্সদের কিন্তু আমাদের আমারে কিন্তু অনেক মানে জ্বালাতন করে, ডিসকাউন্টও নিতে চায় আবার গিফটও নিতে চায়। সেই ক্ষেত্রে আমি কিন্তু আবার এখন দুই পিস কমাই দিছি আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা চার পিস, চার পিস নিলে delivery charge free,
হ্যাঁ হ্যাঁ, delivery charge free না, আপনার গিফট আছে সাথে।
গিফট আছে।
হ্যাঁ, চার পিস নিলে এক পিস রেজার পাবে, রেজার পাবে, কিংবা এখানে চায়না কাঁকড়াবেন আছে সেটাও নিতে পারবে।
আচ্ছা, গিফট কি কি গিফট আছে? রেজার গিফট। হুম হুম।
ইভেন এছাড়াও কিন্তু আমাদের প্রজাপতি কাঁকড়াবেনের সিস্টেম আছে, সেটাও কিন্তু নিতে পারবে।
ওকে,
যেহেতু সামনে ঈদ চলে আসছে, আবার হচ্ছে গিয়ে চার তারিখে আমাদের শবরাত, সেই ক্ষেত্রে কিন্তু ঈদের অফারটা কিন্তু এখন থেকে দেওয়া শুরু হয়ে যাবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে এগুলো হচ্ছে চায়না আপনার প্রজাপতি কাঁকড়াবেন, আর এটা থাকবে হচ্ছে রেজার।
ওকে, মানে স্টোনের না পাথরের?
হ্যাঁ হ্যাঁ, স্টোনের, আমি খুলে দেখাই।
কোয়ালিটি ফুল গিফট কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের,
হ্যাঁ, কোয়ালিটি ফুল এগুলো। এটা কিন্তু আপুদের আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করে, মাঝখানে কিন্তু এটা স্টক আউট হয়ে গেছিল।
পার্টি আর কি যেটা বলা হয়।
এই যে দেখেন, খুব সুন্দর একটা মানে প্রজাপতি কাঁকড়াবেন থাকবে।
ওকে, অস্থির কিন্তু। হ্যাঁ, হুম হুম।
আপনি চাইলে কিন্তু এটাও নিতে পারবেন, কিংবা একটা যে কোনো রেজার, এখানে হচ্ছে দুইটা রেজার, এখানে হচ্ছে একটা রেজার, এই একটা রেজার পাবেন।
আচ্ছা আচ্ছা,
চাইলে এটা নিতে পারবেন, যদি এটা না নেন এটা নিতে পারবেন। আর যদি এই দুইটার একটাও না নিতে চান, এইখানে কাঁকড়াবেন আছে প্রিন্টের মধ্যে চায়না, ওগুলোও নিতে পারবেন, যে কোনো একটা।
হুম, ও ওকে, তো চার পিস নিলে একটা গিফট পাচ্ছেন, দ্রুত নক করবেন।
হ্যাঁ, চার পিস নিলে একটা গিফট পাবেন।
ওকে, আমরা আর কথা বাড়াবো না, প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো আমরা দেখানো শুরু করি।
ব্যান দিয়ে একটা ব্যান দিয়ে দেন। হুম,
আহ, যারা যে আপুরা হলো ছোট তাদের জন্য আজকে ইয়াগুলো মানে কালেকশনগুলো। হ্যাঁ, তো আমরা কোন সাইড দিয়ে শুরু করব?
কালেকশনগুলো, হ্যাঁ আমরা সর্বপ্রথম এই সেট দিয়ে শুরু করি।
হুম হুম একদম স্কুল লেভেল থেকে শুরু করে কলেজ লেভেল। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন দেখেন, হাত সরানোর মতো জায়গা নাই, সমস্যা নেই, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, ইউজ কালেকশন আমরা ডিজাইন দেখাবো। আর প্রাইস কি আজকে এক হবে না পার্থক্য আছে?
আজকে সব এক প্রাইজের মধ্যে হবে।
আচ্ছা, এক প্রাইস।
তবে আমি আরেকটা কথা বলে দেই, আপনি যদি ডিসকাউন্ট নেন তাহলে কোনো রকম গিফট পাবেন না, শুধু ডিসকাউন্টই পাবেন। আর যদি ডিসকাউন্ট না নেন তাহলে আপনি গিফট পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা আহ এটা হলো কয় হুকের?
এটা হচ্ছে গিয়ে আপনার চার তিন ফুকের মধ্যে একটা টিনেজার ব্রা, হ্যাঁ তিন ফুকের মধ্যে।
তিন হুকের। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কমানো বাড়ানোর সিস্টেম আছে, এই যে বেল্ট ব্রার মতো, ঠিক আছে।
ওকে, বেল্ট।
এটার ভিতরে কিন্তু ফোম আছে, চাইলে কিন্তু প্রত্যেকটার ফোমই কিন্তু আপনি খুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেমি ফোম না? সেমি ফোম।
তবে হ্যাঁ হ্যাঁ সেমি ফোম। আর এটা ফোমটা যদি খুলে ফেলেন এটার কোনো কার্যকারিতা থাকবে না, কোনো সৌন্দর্য থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, না এটা যেভাবে আছে সেভাবে ইউজ করা।
হ্যাঁ যেভাবে আছে এইভাবেই পড়তে পারবে। এটা হচ্ছে গিয়ে ফ্রি সাইজ থাকবে সম্পূর্ণ। এগুলো হচ্ছে চায়না, এই যে সাইজ সম্পূর্ণ ফ্রি, দেখেন লোগো দেওয়া আছে।
লোগো দেওয়া আছে একদম অরিজিনাল।
আর এটা হচ্ছে কালার হবে, এটা হচ্ছে গিয়ে আপনার আঠাইশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, এটা কি সাইজ পর্যন্ত ইউজ করতে পারবে?
আর যারা ছত্রিশ ফিটিং পড়তে চায়, যাদের সিনা কম আর হচ্ছে ব্রেস্টও ছোট, তারা কিন্তু ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
ওকে, তো ঠিক আছে।
হ্যাঁ এটা আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে যাদের ব্রেস্ট ছোট, সিনা কম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর ঢেউ ঢেউ করা থাকবে, খুব সুন্দর একটা, এইখানেও এইখানেও। আর এটা হচ্ছে বিকাট সিস্টেম, বিকাট সিস্টেম।
ওকে,
এটা হচ্ছে তিন ফুকের মধ্যে হবে, বেলটা একটু চড়া হবে আর কমানো বাড়ানোর সিস্টেম আছে। আর এটা কালার হবে এই যে মিষ্টি কালার হবে, অ্যাশ কালার হবে, তারপর হচ্ছে এই যে স্কিন কালার হবে আর ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, ব্ল্যাক কালার হবে। ওকে, তো প্রাইস যেহেতু আজকে বললেন একই হবে, সেক্ষেত্রে প্রাইসটা আমরা একটু পরেই বলি না?
এটার মধ্যে চারটা কালার হবে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই সমস্যা নেই, আপনারা যেভাবে বলবেন এইভাবেই।
আচ্ছা, তারপর আমরা দেখি কাপড়টা মানে স্টিচ কাপড়ের না,
এটা হচ্ছে চায়না পিছলা কাপড়, হ্যাঁ পিছলা কাপড়।
পিছলা কাপড়ের।
আজকে চাই মানে গেঞ্জি কাপড় আর পিছলা কাপড় দুইটাই নিয়ে আসছি।
আচ্ছা, তারপর ওকে,
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বডি শেপার।
আচ্ছা, এটা হলো বেল্ট ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ বেল ছাড়া, এটা হচ্ছে বেল ছাড়া।
তো হাতে এভাবে নিয়ে দেখান, পিছনের সাইজ।
এই যে দেখেন, এটা হচ্ছে গিয়া সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড।
আচ্ছা আচ্ছা, ওকে,
খুব সুন্দর একটা স্টেপ বসবে পিছনে। এটা কিন্তু চাইলে আপনি এইভাবে খুলেও পড়তে পারবেন কিংবা মাথার উপর দিয়েও কিন্তু পড়তে পারবেন।
খুব সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা
তো আপনার সুবিধা দেওয়া আছে এখানে, আপনি ওই ওইভাবেই পরলে ভালো হয়, মানে বেলটা খুলে নেবেন।
আচ্ছা,
তো এটার কিন্তু কালার আছে অনেকগুলো, আপাতত আমার কাছে যে কয়টা ছিল আমি ওই কয়টাই দিছি।
white colour, white skin, pink কালারটা হবে, দেওয়া যাবে।
এটা white colour হবে, স্কিন colour হবে, আর হচ্ছে পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালারও কিন্তু আছে, দেওয়া যাবে।
ওকে, তারপর আমরা দেখি।
হ্যাঁ নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা হলো চিকন বেল্টের ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে চিকন বেল্টের মধ্যে, এটা হচ্ছে চিকন বেল্টের মধ্যে দেখেন খুব সুন্দর। এটা কোনো ফুক টুক হবে না, ডাইরেক্ট এটা ফিতা সিস্টেম, যারা ফিতাটা পড়তে পারে না, সামনে পিছে সমান চায় তাদের জন্য।
হুম হুম
এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা।
ওকে, হুম হুম ফিতা আবার ছুটে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না কোনো সম্ভাবনা নাই, এই যে আমি টেনে দেখাই দিচ্ছি, কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। আর এটা হচ্ছে সামনে এই যে ফোম থাকবে, সবগুলাতে কিন্তু হালকা সেমি ফোম থাকবে, যেটা থাকবে না সেটা আমি বলে দিব।
হুম হুম তো সেমি ফোম, সবগুলাই সেমি ফোম। আচ্ছা,
এটা কালার হচ্ছে যে স্কিন কালার হবে, হোয়াইট কালার হবে, পিঙ্ক কালার হবে, অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে।
ওকে
কালার হবে, সমস্যা নেই, কালার দেওয়া যাবে।
ওকে, তারপর আমরা একটু দ্রুত করি।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন, এটা আরেকটা প্রোডাক্ট।
হ্যাঁ, হুম হুম
এটা কিন্তু হচ্ছে গিয়ে সামনে গোল গলা আর পিছনে হচ্ছে বি গলা, বি গলা খুব সুন্দর করে একটা কিন্তু বি গলা দেওয়া আছে দেখেন, এই যে খুব সুন্দর বি গলা।
বিগলা। ওকে, হুম হুম
এইখানেও কিন্তু একটা লোগো দেওয়া আছে দেখেন। এটা কালার হবে স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে, ব্ল্যাক হবে, আর হচ্ছে পিঙ্ক কালার হবে, হোয়াইট কালারও হবে, দেওয়া যাবে।
হুম পিঙ্ক কালার হবে। ওকে, সেম প্রাইস।
প্রাইস কিন্তু সেমই থাকবে।
প্রাইসটা আমরা মাঝখানে বলতেছি, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে দিব, সমস্যা নাই।
প্রাইস খুব রিজনেবল প্রাইসেই হবে আশা করি।
তারপরে আমি বলে দিচ্ছি, এখনই বলে দেই, যেহেতু আপুরা প্রোডাক্ট এত তাড়াহুড়া করে দেখতেছে। এইটা হচ্ছে এই যে আরেকটা কালেকশন, এটাও বেল ছাড়া, ঠিক আছে, এটাও বেল ছাড়া।
এটাও বেল্ট ছাড়া না? আচ্ছা,
এটা হচ্ছে এই যে এইভাবে পড়বে, এই যে দেখ, না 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 না, একই সাইজ, একই সাইজ।
এটার সাইজটা মানে একটু বড় দেখা যাচ্ছে নাকি একই?
এই যে আমি লাগাই দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
মানে আঠাইশ, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত ইউজ। আচ্ছা, ওকে
এই যে দেখেন, এটার কালার হবে এই যে পিঙ্ক কালার হবে, অ্যাশ কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, এই কালারগুলো হবে, কালার দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ বলেই দেন এখন।
তো প্রাইসটা কি বলে দিব নাকি? প্রাইসটা হচ্ছে অনলি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
আর হচ্ছে গিয়ে আপনার চার পিস নিলে গিফট হবে, চার পিস নিলে গিফট হবে।
চার পিস নিলে গিফট। ওকে, তিনশো পঞ্চাশ ওনলি।
আর যদি হ্যাঁ হ্যাঁ ওয়ান আর চার পিস, আচ্ছা শুধু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করব, হ্যাঁ তিনশো করে পড়বে, হ্যাঁ বারোশো টাকা, বারোশো টাকায় একটা গিফট পাবে।
আর চার পিস যদি নেয় একটু ডিসকাউন্ট হবে, তাহলে তিনশো করে পড়বে, তাহলে বারোশো টাকা। বারোশো টাকা সাথে একটা গিফট।
আর যদি আট পিস নেয় দুই পিস গিফট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো আবার প্রিন্টের ডিজাইনের ভিতরে, হ্যাঁ পেপার।
এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটা হ্যাঁ এটা হচ্ছে হচ্ছে প্রিন্টের মধ্যে লেখা সিস্টেম। এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এই যে দেখেন এই একটা কালার হবে, তারপরে হচ্ছে গিয়া এই একটা কালার হবে, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এই যে একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান, এগুলো একটু হাতে নিয়ে দেখাতে হবে। হ্যাঁ, ওকে, প্রিন্টেড ডিজাইন। হ্যাঁ, ওকে ওকে ওকে, তিনশো টাকা ওনলি যদি চার পিস করে নেন। আর সিঙ্গেল নিলে কিন্তু সাড়ে তিনশো।
হ্যাঁ চার পিস একসাথে নিলে, হ্যাঁ এক পিস দুই পিস তিন পিস নিলে সাড়ে তিনশো টাকা পিস পড়বে।
হ্যাঁ, সাড়ে তিনশো করে নিতে হবে।
কালার কিন্তু আরো রয়েছে দেখেন, ইউজ কালেকশন রয়ে গেছে দেখেন।
আরো হিউজ কালেকশন কিন্তু আছে। হুম, এই যে প্রিন্টের অনেক কালেকশন, আপনারা সরাসরি শোরুমে আসবেন তাহলে হিউজ কালেকশন দেখতে পারবেন।
হুম এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, এই একটা আর্মি কালার দেখেন, এই যে একটা আইসক্রিম, কোন আইসক্রিমের কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, এটা হচ্ছে এই যে ব্রাজিলের কালার, আমেরিকান, এই যে একটা কালার।
ওকে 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 ওকে, সব ধরনের কিন্তু লোগো দেওয়া আছে। ব্রাজিল না আমেরিকান। হ্যাঁ, ওকে,
এগুলা কিন্তু ইউজ পরিমাণ কালার থাকতেছে। একসাথে চার পিস নিলে তিনশো করে রাখা যাবে পার পিসে।
হুম হুম,
আর হচ্ছে গিয়ে আপনি যদি দুই পিস তিন পিস নেন তাহলে সাড়ে তিনশো করে রাখা যাবে, আর হচ্ছে কোনো গিফট পাবেন না। আর যদি হচ্ছে গিয়ে আপনার চার পিস একসাথে নেন, ডিসকাউন্ট করা ডিসকাউন্ট করে আপনি তিনশো করে রাখা যাবে, আর হচ্ছে একটা গিফট পাবেন চার পিসের সাথে।
ওকে। যে প্রাইস বলা হচ্ছে ভিউয়ার্স এটাই লাস্ট প্রাইস, আর কিন্তু ডিসকাউন্ট হবে না।
এটাই লাস্ট প্রাইস। আরেকটা কথা বলি, অনেক ভালো ভদ্রঘরের ফ্যামিলির ভাইয়ারা আছে আমার মানে ফোন দিয়ে বিরক্ত করে, আমি বলি তাদের জন্য কিন্তু আইনের ব্যবস্থা আছে আমাদের কাছে, আমি একটু পরে দেখাই দিব, ওই নাম্বারগুলো দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু ওই নাম্বারে জিটি করা থাকবে, যে আমাদেরকে বিরক্ত করবেন শুধু অযথা, তাদের জন্য কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হবে, ঠিক আছে?
ওকে।
এখানে বিজনেস করতে বসছি কোন রকম, হ্যাঁ এখানে হচ্ছে এটা হচ্ছে নেট সিস্টেম, এই যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ নেট।
এটা কি নেট সিস্টেমের ভিতরে না? ওকে, এই যে সম্পূর্ণ নেট, ফ্রন্ট ব্যাক।
এটার কালার হবে খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে হচ্ছে লেমনও বলতে পারেন, টিও বলতে পারেন।
ওকে, হ্যাঁ, লেমন কালার, লেমন, তারপর হইলো ওকে বা pink colour, black, ওকে, magenta, ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে বাঙ্গি কালার হবে, হালকা বাঙ্গি colour হবে। তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার হবে, তারপর হচ্ছে এই যে খয়েরি কালারটা হবে, এটা একদম গাঢ় খয়েরি কালার হবে।
তারপর ফুল হোয়াইট।
তারপর হচ্ছে এই যে একদম পুরো ফুল হোয়াইট কালার।
ওকে, প্রাইস সাড়ে তিনশো টাকা করে পিস।
এটা শুধু এই যে মাত্র সাড়ে তিনশো টাকা।
হুম, তো ঠিক আছে, এরপর নেক্সট আমরা দেখি।
তো মানে যেটা আমরা বলছিলাম যে প্রত্যেকটা প্রাইসই কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে, আর একসাথে চার পিস নিলে হচ্ছে আপনার তিনশো করে রাখা যাবে। নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর এখানে একটা ডিজাইন করা আছে দেখেন, এই যে খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা পিঠের সাইডটা থাকবে না, ব্যাক সাইডে?
আমি একটা ফুক লাগায় দেখাই দিচ্ছি, এই যে দেখেন,
হুম হুম, ওকে,
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে পিছনে।
এটা ব্যাক সাইডটা থাকবে,
আর এই যে হচ্ছে সামনের সাইডটা, এটাও কিন্তু কমানো বাড়ানো সিস্টেম আছে, ঠিক আছে?
বেল্ট আছে।
হ্যাঁ কমানো বাড়ানো সিস্টেম আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু কালারগুলো একটু দেখাই।
আর কালারগুলো হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, এটা হচ্ছে স্কিন কালার হবে, এটা হচ্ছে পিঙ্ক কালার হবে।
ব্ল্যাক কালার, skin colour, pink colour. Okay, প্রাইস কিন্তু একই থাকবে সাড়ে তিনশো করে, আর চার পিস নিলে কিন্তু তিনশো করে পড়বে।
colour হবে পাঁচ ছটা, হ্যাঁ
হ্যাঁ, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
তিনশো করে পড়বে। হ্যাঁ হ্যাঁ দ্রুত নক করবেন। আর এটা কিন্তু জাস্ট ঈদের অফার, চার তারিখে যেহেতু আমাদের শবেবরাত আসতেছে, আল্লাহর অশেষ রহমতের দিন আসতেছে, আর তো আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, যে যত দ্রুত সম্ভব কেনাকাটা করে কিন্তু রেখে দিতে হবে আগে থেকেই।
হুম হুম, নক করবেন।
এটা হচ্ছে গিয়ে এই যে খয়েরি কালার, হ্যাঁ আরেকটা নেটের ডিজাইন খয়েরি কালার, হ্যাঁ হ্যাঁ।
ওকে, এই যে এটা কিন্তু আরেকটা নেটের ডিজাইনের ভিতরে, চিকন বেল্টের ভিতরে না? ওকে,
তো এটা হচ্ছে এই যে খয়েরি কালার হবে, খুব সুন্দর প্রিন্ট করা কিন্তু থাকবে।
হুম হুম,
এটা হচ্ছে ফুলের ডিজাইন, নেটের মধ্যে ফুলের ডিজাইন থাকবে দেখেন খুব সুন্দর।
ওকে, হালকা নেটের ভিতরে।
আর এটা হচ্ছে খুব সুন্দর চারপাশ দিয়ে কিন্তু ডেউ ডেউ ডিজাইন থাকবে।
হুম হুম,
এটা হচ্ছে এই যে খয়েরি কালার হবে, তারপরে হচ্ছে এই যে স্কিন কালার হবে, তারপর হচ্ছে হালকা বাঙ্গি কালার হবে, তারপর এই যে টিয়া কালার হবে, তারপর হচ্ছে এই যে হোয়াইট কালারটা হবে, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা হবে।
ওকে, হুম হুম, ব্ল্যাক কালার। ওকে, প্রাইস কিন্তু একই, সবগুলো একই পড়তেছে।
প্রাইস কিন্তু অনলি হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দ্রুত নক করতে হবে, যে ডিজাইনটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এই যে আরেকটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এই যে স্টেপ ডিজাইনের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই একটা কালার হবে, তারপরে এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক হবে, তারপরে এই যে স্কিনের মধ্যে ব্ল্যাক হবে, খয়েরির মধ্যে ব্ল্যাক স্টেপ হবে, navy ব্লুর মধ্যেও ব্ল্যাক স্টেপ, এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টেপ, তারপরে এই যে স্কিনের মধ্যে ব্ল্যাক কালার, কিন্তু খুব সুন্দর কালার দেওয়া যাবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, স্টেপ ডিজাইনের ভিতরে। হুম, এটা হলো পিঙ্কের ভিতরে না? পিঙ্ক, তারপর white colour, ওকে, navy blue, black, ওকে ওকে, দ্রুত নক করতে হবে, হ্যাঁ, পরে কিন্তু কালার থাকবে না, দ্রুত নক করবেন।
হ্যাঁ আর তারপরে হচ্ছে যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু কোনো রকম ফুক হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাও কিন্তু খুব সুন্দর ডেউ ডেউ হবে, এই যে পুরো চারপাশ দিয়ে কিন্তু ডেউ হবে দেখেন, সামনে পিছে নিচে সব দিক দিয়েই।
হুম হুম,
এই যে দেখেন এটা হচ্ছে চিকন ফিতার, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, এই যে চায়না লোগো দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, তো কালারগুলো আমরা একটু দেখাই।
তো এটা হচ্ছে খুব সুন্দর পার্পল কালার হবে, এটা হচ্ছে গিয়ে আপনার এই যে হালকা লেমন কালার বলতে পারেন, টিয়া কালার বলতে পারেন, এই যে স্কিন কালার হবে, তারপরে এই যে বাঙ্গি কালার হবে, তারপরে হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা হবে।
হুম হুম, ওকে, হুম, ওকে, হুম, ব্ল্যাক কালার।
ওকে, তো এরপর আমরা দেখি নেক্সট হিউজ কালেকশন এখনো রয়েছে, আমরা দ্রুত করি।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, সেম এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে আবার চার ফুকের মধ্যে। এর আগে যেই দুইটা দেখছি আমরা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে চিকুন বেল্টের মধ্যে, এটাও কিন্তু চিকুন বেল্টের মধ্যে।
ওটা কিন্তু উপরে চিকন বেল্টের ভিতরে ছিল, বেল্টের ভিতরে না, ওটা কিন্তু হুক ছিল না, না এটা কিন্তু হুক ছিল না, এটা কিন্তু হুক সিস্টেম।
হ্যাঁ, এটাও চিকুন বেল্ট না, এটা ফুক ছিল না, এটা ফুক ছিল না, এটা ফুক সিস্টেম।
আচ্ছা,
এটাও কিন্তু এই যে চায়না লোগো দেওয়া আছে, এটা হচ্ছে চার ফুকের মধ্যে। এর আগে আমরা যে দুইটা দেখছি ওই দুইটা কিন্তু হচ্ছে তিন ফুকের মধ্যে ছিল, কমানো বাড়ানো সিস্টেম ছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এই যে মাস্টার কালারটা হবে, তারপরে এই যে অ্যাশ কালার হবে, অলিভ কালার, এইটা নীল কালার বলতে পারেন, এটা হবে অ্যাশ কালার হবে, অলিভ কালারটা হবে, তারপরে আপনার লেমন কালার হবে, মিষ্টি কালার হবে, হোয়াইট কালার হবে।
হুম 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 ওকে, তো প্রাইস একই সাড়ে তিনশো করে পার পিস। আর আপনারা যদি চার পিস নেন তাহলে কিন্তু আরো পঞ্চাশ করে ডিসকাউন্ট হবে, তাহলে টোটাল আসে বারোশো টাকা করে।
হ্যাঁ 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 চার পিস একসাথে নিলে তিনশো করে পড়বে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বারোশো টাকা। আবার একটা গিফটও আছে, চার পিস নিলে একটা গিফট।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা নেটের মধ্যে দেখেন, আজকে কিন্তু সব এক্সক্লুসিভ কালেকশন, মানে সব নতুন, সব এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
এই যে এটা নেটের ভিতরে না? ওকে, এক্সক্লুসিভ কালেকশন, নতুন কালেকশন, ঈদ কালেকশন সবগুলোই। ওকে,
আর ঈদের অফারও কিন্তু থাকতেছে, ঈদ কালেকশনের সাথে সাথে কিন্তু ঈদের অফারটাও থাকতেছে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে খুব সুন্দর একটা হালকা আকাশি কালার, এটা হচ্ছে গিয়ে অ্যাশ কালার, এই যে খুব সুন্দর একটা অ্যাশ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে গিয়ে এই যে বাঙ্গি কালার, এটা হচ্ছে গিয়ে এই যে black colour.
হুম হুম ওকে, হুম ওকে, black colour, okay, same.
Price কিন্তু সেমই থাকতেছে, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে।
তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে দেখেন, এটা কালার থাকতেছে, এই একটা কালার থাকতেছে, তারপরে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপরে এটা একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা colour.
ওকে, প্রিন্টেড ডিজাইনের ভিতরে একটা কালার, ওকে, পেস্ট কালার, হোয়াইটের ভিতরে হোয়াইট, ওকে, এগুলো কিন্তু সব প্রিন্টের ভিতরে। হ্যাঁ, ওকে, price same. Okay, দ্রুত knock করবেন।
Price same, আজকের প্রাইস সব সেম।
আচ্ছা, এগুলো গেল স্টিচ এবং ইয়া কাপড়ের ভিতরে না?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না স্টিচের মধ্যে চলে গেছে সব।
আচ্ছা, এখন আমরা কটনের ভিতরে গেঞ্জি কাপড়।
আর এখন দেখাবো হচ্ছে চায়না, হচ্ছে চায়না গেঞ্জি কাপড়, মানে কটন টাইপ আর কি।
আচ্ছা,
এখন দেখাচ্ছি, এটা সর্বপ্রথম দেখাচ্ছি হচ্ছে ফোম ছাড়া। এটা কিন্তু ফিতা কমানো বাড়ানোর সিস্টেম আছে, এটার মধ্যে কিন্তু কোনো ফোম হবে না।
ফোম ছাড়া, ফোম নাই, খুব সফট একটা কাপড়।
এটা খুব আরামদায়ক একটা প্রোডাক্ট, দেখেন খুব সফট, এই যে দেখেন খুব সফট।
হ্যাঁ, ওকে। আর এগুলো প্রত্যেকটা ওয়াশ করবেন ভিউয়ার্স, আপনারা গরম পানি ইউজ করবেন না, ঠান্ডা পানি দিয়ে ইউজ করবেন।
হ্যাঁ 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 এটা কালার হবে এই যে পিঙ্ক কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, আর পারলে শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন। ওকে ওকে, এগুলোর প্রাইস একই না?
হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস, আজকে সেম প্রাইস সব।
একই না? আচ্ছা আচ্ছা, তারপর হলো
এইখানে কিন্তু অনেক প্রোডাক্টই আছে দামি, কিন্তু আমি একদম রিজনেবল প্রাইস রাখছি।
হুম হুম এভারেজে সব প্রাইস বলা হচ্ছে।
হ্যাঁ, এভারেজে রাখছি যেন সব আপুরাই নিতে পারে।
আচ্ছা,
অনেকের অ্যাবিলিটি থাকে, অনেকের থাকে না, সেই ক্ষেত্রে এটা হচ্ছে মোটা বেল্টের মধ্যে লেখা সিস্টেম।
এই যে মোটা বেল্টের ভিতরে, হ্যাঁ, গেঞ্জি কাপড়।
হ্যাঁ, গেঞ্জি কাপড়, এটা পিছনে এগুলোর একটারও ফুক হবে না, এগুলো ডাইরেক্ট গেঞ্জির মতো হবে আর কি।
ওকে, আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখাই।
এই যে কালারগুলো দেখাচ্ছি, এই একটা colour, এই যে একটা colour, এই একটা colour, দুইশো, এই একটা কালার দুইশো, দুইশো।
Pink colour, ash colour, yellow colour, ওকে
এই যে একটা পিঙ্ক কালার, এই যে হোয়াইট কালার, তো কালার হবে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে তারপর এটা কালার। ওকে, এখন গেঞ্জি কাপড়, বিশেষ করে সবই গেঞ্জি কাপড়।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে এই যে ছাতার লোগো দেওয়া থাকবে।
কর্নারে সুন্দর একটা লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা লোগো দেওয়া থাকবে। এই যে একটা কালার, এটা হচ্ছে এই যে অ্যাশ কালার, এই যে ব্ল্যাক কালার, এই যে পিঙ্ক কালার, এই যে আরেকটা ash colour, only তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 ব্ল্যাক কালার। হুম হুম okay, price same সাড়ে তিনশো করে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন এই যে এটা হোয়াইটের মধ্যে খুব একটা স্টেপ থাকবে, খুব সুন্দর।
দ্রুত নক করবেন, সাড়ে তিনশো করে। হোয়াইটের ভিতরে। হ্যাঁ,
এই যে দেখেন, তারপরে হচ্ছে গিয়া এই একটা কালেকশন, হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, সব হালকা ফোম।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু সবই কিন্তু টিনেজার আপুদের জন্য। ওকে, এটা হালকা ফোমের ভিতরে না?
এই যে একটা কালার, হ্যাঁ একটা ফোম ছিল না, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ফোম ছিল না এই একটা। আচ্ছা,
নেক্সট হচ্ছে যে আরেকটা কালেকশন,
তারপর আমরা দেখি। ওকে, এটাও লোগো আছে কর্নারে।
এই যে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে স্ট্রবেরি লোগো, খুব সুন্দর একটা কালার।
হুম হুম
এই যে আকাশি কালার হবে, স্কিন কালার হবে, হোয়াইট কালার হবে, তারপর স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে, এই যে আকাশি, তারপর পিঙ্ক, সব কালারই হবে, কালার দেওয়া যাবে।
হুম ওকে, পেস্ট কালার। ওকে ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে এই যে আরেকটা কালেকশন,
ওকে,
এটা হচ্ছে লাভ আর হচ্ছে সূর্যমুখী লোগো দেওয়া থাকবে, এটা কালার থাকবে।
ডিজাইন।
এই যে দেখেন কালার গুলা জাস্ট অসাধারণ,
ওকে, এখন প্রত্যেকটা কালারে জোস, আপনাদের যে কালারটা ভালো লাগে ওইটাই দ্রুত স্ক্রিনশট দিতে হবে, পরবর্তীতে কিন্তু কালারগুলো থাকবে না।
দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
ওনলি সাড়ে তিনশো টাকা করে পার পিস, আর চারটা যদি একসাথে নেন তিনশো করে পড়বে। হ্যাঁ, ওকে, আর একটা গিফট তো আছেই।
তিনশো করে রাখা যাবে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন, এখানে হচ্ছে সূর্যমুখী ফ্লাওয়ার দেওয়া, দেখেন এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা colour, ash colour, এই যে হোয়াইট কালার, এই যে অ্যাশ colour, colour দেওয়া যাবে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, off white, white colour. Okay, ঠিক আছে।
এই যে আরেকটা কালেকশন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালার গুলো দেখেন জাস্ট অসাধারণ।
এটা হলো লাস্ট প্রোডাক্ট আমাদের। হ্যাঁ, ওকে, ছোট আপনাদের একদম স্কুলের লেভেল থেকে শুরু করে, হ্যাঁ, স্কুল লেভেল থেকে শুরু করে। ওকে, আঠাশ থেকে বত্রিশ ছত্রিশ পর্যন্ত এই সাইজগুলো হবে, যাদের খুবই স্লিম তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকের অফারটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি যে আজকের এই প্রোডাক্ট যে যে নিবেন সেক্ষেত্রে কিন্তু আপনি এইটার মধ্যে কিন্তু অনেক প্রিন্টের ব্যান্ড থাকে, এখানে দেখা যাচ্ছে ওই ধরনের যে কোনো একটা নিতে পারবেন, চারটা নিলে, কিংবা এরকম একটা প্রজাপতি ব্যান্ড নিতে পারবেন, কিংবা এরকম একটা রেজার নিতে পারবেন। এই তিনটা থেকে যে কোনো একটা নিতে হবে, আর চার পিস নিলে হবে।
রাজার গেট চার পিস নিলে,
আর হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা পিস, যে চার পিস একসাথে নিবে সেক্ষেত্রে তিনশো করে রাখা যাবে, আর দুই পিস তিন পিস নিলে তিনশো পঞ্চাশ করে রাখা যাবে।
এটা কিন্তু লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস, আর ডিসকাউন্ট হবে না, এটা কিন্তু একদম ফাইনাল প্রাইস বলা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দ্রুত নক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা এই পর্যন্তই রাখতে যাচ্ছি। এরপরও আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।